বিমস্টেক সম্মেলনের পর মোদির সাথে আমাদের প্রধান উপদেষ্টার যে বৈঠক, সেই আলোচনা নিয়ে বাংলাদেশের মানুষ অনেক কিছু আশা করেছিল যে ভারত তাদের যে কার্যকলাপ সেটা থেকে সরে আসবে, তারা হয়তোবা আবার নতুন করে সম্পর্ক স্থাপনের দিকে আগাবে। কিন্তু না, তার উল্টোটা তারা করেছে বা তার প্রতিক্রিয়া কিন্তু উল্টোটাই হয়েছে। আমি কেন বলছি, এই যে গত 7ই এপ্রিল শেখ হাসিনা ভারতে বসে আবারও একটা ভার্চুয়াল মিটিং করেছে, অথচ ডক্টর ইউনূস মোদিকে বলেছিল যে শেখ হাসিনা যেন ভারতে বসে কোনো ধরনের উস্কানিমূলক কথা না বলে। এবং এর আগেও আমাদের পররাষ্ট্র দপ্তর থেকে বহুবার রিকোয়েস্ট করা হয়েছে ভারতের কাছে, কিন্তু ভারত কোনো ধরনের পদক্ষেপ নেয়নি। আমি গতকালকের মিটিংয়ের কথায় পরে আসছি। তার আগে আমরা যদি কিছু বিষয় খেয়াল করি যে ইউনূস এবং মোদির যে বৈঠক, সেই বৈঠকটাকে নেতিবাচকভাবেই ভারতীয় মিডিয়াগুলো প্রচার করেছে। একেবারে ভারতের যে মেইন স্ট্রিম মিডিয়াগুলো, তারা কিন্তু এই কাজটা করেছে। দ্বিতীয়ত, আমরা যদি শুধুমাত্র মার্চ পর্যন্ত দেখি যে ভারতের যে মেইন মিডিয়াগুলো, তারা 137টার মতো মিথ্যা প্রতিবেদন বাংলাদেশের বিপক্ষে প্রকাশ করেছে এবং 148টার মতো ভুয়া সংবাদ প্রচার করেছে তারা। বৈঠকের পরেও একই ধারাবাহিকতা তারা বজায় রেখেছে। আমরা তো ময়ূখ রঞ্জনের মতো এই ছাগল পাগল ছোটখাটো মানুষকে বাদ দিলাম। তৃতীয়ত, ইউনূস সেই যে মিটিং, সেই মিটিংয়ে কিন্তু হাসিনাকে ফেরত চেয়েছে। মোদি কিন্তু চুপ থেকেছে। এখন বলতে পারেন মৌনতা সম্মতির লক্ষণ। এক্ষেত্রে কিন্তু সম্মতির লক্ষণ ব্যাপারটা না। সে স্ট্র্যাটেজিক্যালি উত্তর দিছে যে হাসিনা ইউনূসকে অপছন্দ করে এই সেই অমুক তমুক। যাই হোক, এখন আবার ফিরে আসি আমরা সেই মিটিংয়ে। গতকালকে যে ভার্চুয়াল মিটিংটা করেছে আমাদের হাসু আপা, সেই মিটিংয়ে সে কি বলছে জানেন? যে আল্লাহ তাআলা নাকি তাকে এখনো বাঁচিয়ে রাখছে এই আওয়ামী সমর্থকদের বা আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে যে নির্যাতন, অত্যাচার, এইগুলোর বিচার করার জন্য। এবং তিনি খুব এটাও বলেছেন, আমি খুব দ্রুত দেশে আসছি, আমি খুব দ্রুতই বিচার শুরু করব। হাসু আপা, আপনি আসেন, আপনি আসার আগেই আপনার বিচার কার্য শুরু হবে। এবং এই যে আগামী 10ই এপ্রিল হাসিনার নামে যতগুলো মামলা হয়েছে, সরাসরি যে মামলাটা আদালতে একটা মামলার কার্যক্রম শুরু হবে 10ই এপ্রিল, সেটা হচ্ছে প্লট বরাদ্দের মামলা, দুদক করেছে, সেই মামলার কার্যক্রম শুরু হচ্ছে 10 এপ্রিল। অর্থাৎ আপনি বিচার করার আগে আপনার বিচার শুরু। আর ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারিতে একবার বলেছিলেন যে যদি আমরা হাসিনার বিচার না করি তাহলে বাংলার মানুষ আমাদের ক্ষমা করবে না। ঠিক একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুদিন আগে বলেছেন যে হাসিনার বিচার এই বাংলায় হবেই হবে। এখন ব্যাপারটা হচ্ছে যে হাসিনা এসে বিচার করবে, আর সে আসার আগেই ইউনূস সরকার বা বাংলাদেশের জনগণ তার বিচার শুরু করে দিচ্ছে। ব্যাপারটা কেমন হয়ে গেল না? এখন আসে যে এই যে হাসু আপা ভারতে বসে এত কাহিনী করতেছে, ভারত সরকার তাহলে এটাতে ইন্ধন দিচ্ছে বা ভারত সরকার এটাতে পূর্ণ সমর্থন দিচ্ছে। আর আমাদের এখনো কিছু বাঙ্গুন্ডিয়ান ভারতকে চাটছে, আমাদের মিডিয়াগুলো এখনো ভারতের বিপক্ষে সরব হইতেছে না। তবে যাই হোক, বউরে ভারত মোদি সাহেব শ্বশুর বাড়িতে পাঠাক আর না পাঠাক, ভাইরা কিন্তু তার আগে বিচার করবে। হ্যাঁ, এটাই চিরন্তন সত্য।